আমরা সাজগুজ করে কোথায় যাচ্ছি তা জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। বিডি ইমরান ভাইয়ের আইকনিক সেলুন উদ্বোধনে আমরা সবাই যাচ্ছি। এখানে গিয়ে সব সেলিব্রিটির সাথে দেখা হয়ে গিয়েছিল। যদি দেখতে চান আমাদের সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে হবে আপনাদের। আমরা তিনজনে একটু ভিডিও ক্যাপচার করে নিচ্ছিলাম। আমার বাবাটা তো অনেক খুশি, ঘুরতে গেলে তো সে মহা খুশি হয়ে যায়। যদিও তাদের ভিতরে যেতে পারেনি, কারণ আমার বাবাটা অনেক ছোট, ভিতরে গেলে অনেক চাপাচাপি হয়েছে, আমার বাবাটার কষ্ট হতো, তাই তারা বাপ ছেলে বাহিরে ছিল, আমি একটু ভিতরে গিয়েছিলাম। অবশেষে আইকনিক সেলুনে চলেই আসলাম। তো অবশেষে ভিতরে চলে গেলাম। একে একে সব সেলিব্রিটি আসতে শুরু করলো। এই যে ভাইয়াটাকে তো আপনারা অবশ্যই চিনতে পারতেছেন, এই ভাইয়াটার একটা পা নেই। ওনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, যদিও ভাইয়ার নামটা ঠিক মনে পড়তেছে না, আসলে পেটে আসে মুখে আসতেছে না। তারপরে এই যে ভাইয়া, এনারাও কিন্তু একটা কমেডি ব্লগ ভিডিও বানায় আর কি। এই যে দেখেন, এই যে শান্ত ভাইয়া, ওনার নাম মনে হয় শান্ত, মানে নামগুলো এখন মনে পড়তেছে না আর কি। আর এটা হচ্ছে ইমরান, বিডি ইমরান ভাইয়ার বন্ধু আর কি। আর এদিকে হচ্ছে একজন টিকটকার ভাইয়ার সাথে পরিচয় হয়ে গেল, যিনি হচ্ছে টিকটকার, উনি টিকটক করেন। ভাইয়াকে বললাম আপনার টিকটকগুলো অনেক ভালো লাগে। আর এদিকে দেখেন সব সেলিব্রিটি একসাথে হলে যা হয় আর কি। তো একে অপরের ভিডিও ক্যাপচার করে নিচ্ছে আর কি, যেহেতু সবার সাথে এখানে পরিচয় হয়ে যাচ্ছে। আর এনারা হচ্ছে টিকটক করে, টিকটকে খুবই ভাইরাল। এই ছেলে মেয়েগুলোও টিকটক করে আর কি, এদেরকে আমি টিকটকেই দেখেছি। আর এটা হচ্ছে সুজন ভাই, মানে বিপি ইমরান ভাইয়ের সাথে যে তাকে স্যার লোক আর কি, সুজন ভাই। আর ওই লোকটাকে আমি চিনতে পারতেছি না, কিন্তু উনিও ব্লগ ভিডিও বানায়। আর এটা হচ্ছে বিডি ইমরান ভাইয়ের বড় বোন। আপুটার মানে অনেক সুন্দর করে সাজগোজ করেছে, তাকেও ভালো লাগতেছিল বেশ। আর এদিকে হচ্ছে হালকা ওয়াশ হৃদয় ভাই, হালকা ওয়াশকে তো সবাই চিনেন, তার ভিডিও তো অনেক ভালো লাগে, মানে টুনিয়াফুর হাজব্যান্ড। তিনি কুমিল্লা থেকে চলে আসছে ঢাকার রামপুরা। আর এদিকে একটু পর পর বাচ্চা কাচ্চারা মানে গেট ধরে টেলাটেলি করতেছে ভিতরে ঢোকার জন্য। আর এই আপুটার সাথে পরিচয় হয়ে গিয়েছিল, তার সাথে একটু ভিডিও করে নিলাম, অনেক ভালো লাগলো। আর এই যে ভাইয়াটা তো সব সময় আপনারা দেখেন। তো এইদিকে বিপি ইমরান ভাইয়া চলে আসছে, তারও একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। আর আগের ভাইয়াটা লাইলা আপুর সাথেই থাকে। আর এইদিকে বিডি ইমরান ভাইয়া এসেও সবাইকে জিজ্ঞাসা করতেছে, চিনলেন যে যে তোরা সবাই আসছিস। আর এটাকে তো সবাই চিনেন, ইনি হচ্ছেন আমাদের খলনায়ক শিবা শানু ভাইয়া। তো সবাই আবারও একসাথে হয়ে গেছে, আবারও একসাথে ভিডিও করে ক্যাপচার করে নিচ্ছে আর কি। আর এটা হচ্ছে জুনিয়র মিশা ভাইয়া, যদিও বড় মিশা ভাইয়া আমাদের পরে আসছে সন্ধ্যার পরে, সন্ধ্যা পর্যন্ত আমি থাকি নাই, পাঁচটার দিকে চলে আসছিলাম, কারণ অনেক লেট করেছিলাম, গিয়ে একটা দিকে গিয়েছিলাম। আর এই আপুটা অনেক ভিডিও করে, হালকা ভাইয়াও ওনার পায়ে মনে হয় ধাক্কা খেয়ে পড়ে গেছিলো একটুর জন্য আর কি। আর এখানে ওরা কি বলতেছে আপনারা নিজ কানেই শুনুন।
এদিকে ওনারা বলতেছিল ক্ষুধা লাগছে, খাওয়ান দে খাওয়ান দে এরকম বলতেছিল। আর এটা হচ্ছে একজন সিঙ্গার, উনি গান করেন, তো ওনাকে সবাই কুলে নিয়ে নাচানাচি করতেছে। আর এদিকে মিস শিবা শানু ভাইয়া আর হচ্ছে ইমরান ভাইয়া তারা আর কি মিডিয়ার সামনে কথা বলতেছে। তো এদিকে দেখেন এই আপুটাও টিকটক করে, টিকটকে উনি ফেমাস আর কি। যদিও ড্রেস আপগুলো আমার ভালো লাগে না। আর এনাকেও তো চিনেন, ইনি হচ্ছেন একজন খলনায়ক। আর এদিকে দেখেন বোকা জুনাইদ ভাইয়ের হাসিটা মাশাল্লাহ। যদিও সে আমার ভিডিওতে হাই বলেছিল, তখন ওই ভিডিওটা কেন জানি আমি নিতে পারতেছিলাম না। তো এদিকে ভাই একটু বাহিরে বের হয়েছে আর আমার হাজব্যান্ড তার এই পাখি ছবি করে নিচ্ছে। কার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিবেন। আর এখানে কি এই কারে চিনেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।